আর সালের ছাত্র জনতার বিক্ষোভের আমার সহযোদ্ধা। আপনারা কেমন আছেন? আমার সামনে আছেই ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাত্মা যে লক্ষ ছাত্র জনতার উপস্থিতি তারাই ছিল আমাদের জুলাই বিক্ষোভের অন্যতম সহযোদ্ধা। কে আমরা যতক্ষণ ধারণ করে সামনের দিকে এগিয়ে চলবো কত কোন গায়ে আমাদের কিছু আসে যায় না কত কোন বিদেশী এজেন্ডা শত্রুপক্ষ한테 আমাদের কিছু আসে যায় না আমাদের মনে আছে ওই 3 4 5 আগস্টে আমাদের আমির সাহেব সিনিয়র নেম আমির সাহেব কিভাবে মারাত্মক ধরনের ঘটনা দিয়েছিলেন

একটি ক্ষেত্রে যেন দৃষ্টান্ত স্থাপন করতে পারি আজকে যখন আমি আসছিলাম রাস্তার আশেপাশের প্রত্যেকটি মোড়ে আমার ইসলামী আন্দোলন বাংলাদেশের সহজ করা ট্রাফিকিং কাজ করছে এটাই হচ্ছে দৃষ্টান্ত যে আমরা কাজ করব আমাদের রাজনৈতিক সমাবেশ করব একই সাথে জনগণের যেন দুর্ভোগ না হয় সেটাও আমাদের মাথায় থাকবে আমরা এর আগেও দেখেছি এই মাঠে প্রোগ্রাম হয়েছে প্রোগ্রাম শেষ করে বা শেষ প্রত্যেকটি বর্ণাকে পরিষ্কার করা হয়েছে এটাই হচ্ছে আগামীর বাংলাদেশের দৃষ্টান্ত যে আমাদের যারা সাময়িক যদি কোন সমস্যা হয় আমরা আবার ঐক্যবদ্ধ সেই সমস্যার সমাধান করব একটা জিনিস মনে রাখতে হবে এই অভ্যস্থানে আপনারা যখন ঢাকার গুরুত্বপূর্ণ পয়েন্ট গুলো থেকে শুরু করে দেশের বিভিন্ন রকম ক্ষেত্রে অংশগ্রহণ করেছেন আপনাদেরকে যখনই পাঁচটা বোপু থেকে টার্গেট পুরো হয়েছে ঠিক আমারManagerStateর অশোক ভাই এই টার্গেট ফেলিয়ে শিকার হচ্ছেন ঠিক বাংলাদেশে কেউ যেন কাউকে ট্যাগিং করে টার্গেট কেদিকে শিকার না করতে পারে সেই বিষয় আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে ঠিক আমরা সংস্কার বিচারকে সামনে রেখে আমাদের এই লড়াই করছি আপনারা টিয়ারের কথা বলেছেন এই যে টিয়ার আগামী বাংলাদেশে জংখেতে আমরা যদি আসলে জনগণের প্রতিনিধিত্ব চাই তাহলে আগামীতে এই নিয়ে আমাদের আরো জোর করে বাঁচতে হবে আমরা আপনাদেরকে স্পষ্ট করে আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে অঙ্গীকার করি বাংলাদেশের প্রশ্নে জনগণের প্রশ্নে আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চব্বিশের মতো এনসিপি আবার আগামীর বাংলাদেশে লড়াই করবে আমাদের এই বাংলাদেশের চব্বিশের অভ্যুত্থানের স্পিরিটের প্রশ্নে ওই খুনিদের বিচারের প্রশ্নে রাষ্ট্র সংস্কারের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ ভাবে এগিয়ে যাব আমরা যতদিন ঐক্যবদ্ধ থাকবো ততদিন এই বাংলাদেশে আর কোন হাতে না মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না ইনশাআল্লাহ আপনাদের সাথে আমাদের আবারও দেখা হবে রাজপথের লড়াইয়ে অথবা বিজয়ে যতদিন ভোট বসব সত্যের সাথে থাকবেন ন্যায়ের সাথে থাকবেন যত বড় খুনি যত বড় চাষি যত বড় নেতাই চেষ্টা করুক না কেন আমরা ঐক্যবদ্ধ ভাবে তাদেরকে প্রতিহত করবেন ইনশাআল্লাহ